আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছি একটা বারিন্দার মাপের খাঁচা। এই খাঁচাটা বানানো হয়েছে পাখি পালন করার জন্য। চাকা সিস্টেম করা হয়েছে, দেখেন নিচে চাকা আছে, চাকার ভিতরে আবার লক আছে এবং একটা দরজা দেওয়া আছে। দেখেন তালা সিস্টেম দরজা দেওয়া হয়েছে, আবার দরজার ভিতরে একটা শাটার দরজা দেওয়া হয়েছে খাবার দাবার দেওয়ার জন্য। খাবার দাবার দেওয়ার জন্য একটা শাটার দরজা দেওয়া হয়েছে। খাঁচারে দেখেন উপরে সাইডটা হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে এবং সাইড দিয়ে দুইটা পকেট পকেট বক্স দেওয়া হয়েছে। দেখেন পকেট করা দেওয়া হয়েছে বাসা বানানোর জন্য। যে ভাই নিয়েছে ওনার উদ্দেশ্যে বলছি, যে দাগটা দেখেন, ওই দাগটা থাকবে সামনে, কারণ খাঁচাটা এদিকে আছে আপনার আড়াই ফিট আর এদিকে আছে চল্লিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি সামনে আর সাইডে আছে চল্লিশ ইঞ্চি। কারণ বারান্দার মাপটা এভাবেই আছে, উনি এভাবেই অর্ডার দিছে, ওনার জন্য এভাবেই আমরা তৈরি করছি। হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে সম্পূর্ণ খাঁচাটা। দুই সাইডে দুইটা বিটিং বক্সের সিস্টেম করা আছে। এই দাগগুলো ফলো করবেন লাগানোর সময়, দাগ খুব ফলো করবেন এবং আপ ডাউন ফলো করবেন, কারণ উপরে দেখেন হোল নাই, নিচে হোল আছে, ক্লামের হোল আছে। হোলে হোলে মিল করে লাগায় নেবেন। খাঁচাটা কুরিয়ার সার্ভিস আজকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলো আমরা বিক্রি করি একশো নব্বই টাকা কেজি দামে, চাকা রং বাদে একশো নব্বই টাকা কেজি। কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারেন, সময় দিতে হবে, হুট করে চাইলেই দেওয়া যাবে না। হাতে সিরিয়াল দেওয়া আছে, সিরিয়াল মোতাবেক খাঁচা নিতে পারবেন। খাঁচাটা খুব সুন্দর করে বানানো হয়েছে, দশ নম্বর তার দিয়ে খাঁচাটা তৈরি করা হয়েছে। বিশেষ করে দেখেন এই দরজার ভিতরে আবার এটা দেওয়ার কারণ হইলো খাবার দেওয়ার জন্য। দেখেন কত ডিজাইন করা হয়েছে। আমরা যদি ঘুরে ফিরে চতুর্থ সাইডে দেখাইতেছি, ভিডিওটা রাত্রেবেলা করা, যার কারণে একটু গোলা আসতেছে। এই যে লাগানোর সময় দাগগুলো ফলো করবেন, দাগ ফলো করে লাগাই দিলেই হয়ে যাবে। উপর একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে খাঁচাগুলা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন।
খাঁচার সাইজ সামনে তিরিশ, সাইডে চল্লিশ, আর খাঁচাটার উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি, নিচে চাকা আছে, চাকা সহ আছে ছয় ইঞ্চি, টেরের লাইন আছে দুই ইঞ্চি। এটার ভিতরে একটা টেরে টেরে সিস্টেম করা আছে নিচ দিয়ে, যেন পায়খানা না পড়ে। ট্রেটা ঢুকাই আপনাদের দেখাইতেছি। খুব ভালো মানের শীট দিয়ে ট্রেটা বানানো হয়েছে। আমি ভিডিওটা একা করতেছি। এই দেখেন, এটা দিয়ে পায়খানার জন্য করা হয়েছে, যেন পাখি পায়খানা করলে থাকে। এটার ভিতরে বাজিগর পাখি, কোকাটেল পাখি, ময়না পাখি, টিয়া পাখি, যে কোনো ধরনের পাখি এখানে পালন করা সম্ভব। আমাদের ঠিকানা Tongi Gazipura Asia pump, Khapara road, Khapara Puran Bazar, Islami ব্যাংকের পিছনে কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five. তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। চুয়ান্ন।